নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পার্টনারের সঙ্গে কানেক্ট থাকো ভালোভাবে, পজিটিভ ভাবে, যাতে এখানে কোনো ব্লকেজ না হয়। জেনারেল রিডিং তো খোলা মন নিয়ে দেখো, যতটা তোমার সাথে যতটা তার সাথে নিজের সাথে মিলবে ততটুকু নিয়েও বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। পজিটিভ থাকো, পজিটিভ ভাবে রিডিং এর সঙ্গে যুক্ত হও। নেগেটিভিটি সব যাতে এখানে কোনো কিছু না থাকে, সব যেন নেগেটিভিটি ক্লিয়ার হয়ে যায়। তো চলো দেখে নিই। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তোমার মধ্যে কি কি গুণ তোমার পার্টনারকে মুগ্ধ করে। তো চলো দেখে নিই তোমার মধ্যে কি কি গুণ তোমার পার্টনারের ভালো লাগে, তোমার পার্টনারকে মুগ্ধ করে। চলো, তোমার মধ্যে কি কি গুণ তোমাদের পার্টনারকে মুগ্ধ করে। সরি, যদি কিছু আওয়াজ আসে তো একটুখানি অ্যাভয়েড করো, যেহেতু আমাদের সামনে স্কুলের রাস্তাটায় প্রচুর গাড়ি থাকে, তো কন্টিনিউ এই আওয়াজ চলতেই থাকে। যেহেতু রাস্তাটা অনেকটা চওড়া, তো সেক্ষেত্রে কি অনেকেই গাড়ি রেখে চলে যায়, সারা রাত্রি রাখে। তো এখন কেউ নিশ্চয়ই কিছু একটা করছে গাড়িতে, যদি বা এখন সন্ধে হয়ে গেছে, তাও এটা রাত্রেও চলে অনেক সময়। চলো দেখে নিই যে তোমার পার্টনার তোমার মধ্যে কোন কোন গুণ দেখে মুগ্ধ। আরো একবার সাফল করবো যেহেতু কার্ডটা পড়লো। আচ্ছা, তোমার পার্টনার তোমার মধ্যে ফরগিভনেস এর ব্যাপারটাতে তোমার পার্টনার তোমার উপর খুব প্লিজড বলতে পারো, বা তোমার পার্টনার তোমার এই গুণটা খুব পছন্দ করে যে তুমি মানুষকে সহজেই আহ ক্ষমা করে দাও বলো, বা সেটা নিয়ে যে অনেক কিছু বড় করা বা ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে অনেক বড় কিছু করা বা কন্টিনিউ অশান্তি করা, এগুলো হয়তো তোমার মধ্যে নেই। কিন্তু তোমার পাশে আমি তোমার বলেই বলছি, মানে তোমার পার্টনারের এনার্জি রিড করছি। এই গুণগুলো তোমার মধ্যেও থাকতে পারে যেগুলো তোমার পার্টনারের ভালো লাগে, বা তোমার দুজনের মধ্যেই থাকতে পারে।
তোমার পার্টনারের এটা মনে হয় যে যেহেতু তোমারও কিছু ক্ষত আছে, তো তুমি হয়তো আহত হও, কিন্তু তুমি সেভাবে কখনো কারুকে ছোট করা বা আঘাত দেওয়া এগুলো থেকে নিজেকে সরিয়ে রাখো। এটা তোমার পার্টনারের খুব ভালো লাগে। তুমি ক্ষমা করে দাও, বা তোমাদের মধ্যে হয়তো খুব ছোট ছোট ব্যাপারে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যায়, এটাও হতে পারে। যেমন অনেক সময় কি হয়, অনেক সম্পর্কে ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক বড় কিছু হয়ে যায়। আবার অনেক সময় কি হয়, সম্পর্কটাকে ঠিক রাখতে গেলে দুজনের তরফ থেকে অ্যাডজাস্ট করে বলো বা কম্প্রোমাইজ করে বলো, স্যাক্রিফাইস করে বলো, অনেক বড় ব্যাপারকেও মানুষ ছোট করে নিয়ে ব্যাপারটাকে মিটিয়ে নেয়। হ্যাঁ, এটা সবটাই নির্ভর করে সম্পর্কের ডেপথের ওপর। যে যে সম্পর্ক মনে করি যে আমরা রাখবো না, সেই সম্পর্কে আমরা এত মাথা ব্যথা করি না, সেই সম্পর্ক ভুলও কন্টিনিউ হতে থাকে আর চলতে থাকে। আর সেই সম্পর্ক ক্রমশ আস্তে আস্তে দেখবে যে একটা খারাপের দিকে যায়। কিন্তু এখানে তোমাদের যেটা দেখছি, তোমার পার্টনার, তোমার যদি বলি গুণ, তোমার মধ্যে এইগুলো কিছুই নেই। তোমার মধ্যে গুণ বলতে এটাই আছে যে হয়তো তুমি রাগ করো, সেটাকে আবার ঠিক করে নাও। এখানে তোমাদের কিছু গিফট দেওয়া দিই ব্যাপারও হতে পারে, নয় তুমি তুমি ভাবছো যে পার্টনার গিফট দেবে বা পার্টনার ভাবছে তোমায় গিফট করবে কিছু, আর সেটা সব থেকে বেস্ট এখানে দেখাচ্ছে ফুল, আর ফুল হচ্ছে সব থেকে ভালো উপহার হিসেবে। তো এখানে তোমাদের হতে পারে যে কেউ কারোর জন্য ভেবেছো যে ফুল নিয়ে যাবে বা ফুল দিয়ে কিছু বলবে, কারণ একটাই যে তোমাদের মধ্যে যে হয়তো কিছু সমস্যা হয়েছে, সমাধানের পথটা যাতে আসে, এই সমাধানের পথটাকে কতটা ভালো করা যায় সেটা হয়তো তুমি ভাবো। তুমি সম্পর্কটা সবটুকু দাও, এই গুণটা তোমার পার্টনারে ভাল লাগে। এবং তোমার মন খুব নরম, অল্প তুমি আহত হও, আবার অল্প তুমি খুশিও হও, এই গুণটা তোমার পার্টনারে, তোমার তোমার মধ্যে তোমার এই গুণটা পার্টনারের খুব ভালো লাগে। কেউ একটা কমেন্ট করেছো যে তোমার পার্টনার বলছে সব ঠিক করে নেবে কিন্তু কাজে করছে না। দেখো, যে সম্পর্ক রাখতে চাইবে সে ঠিকঠাক চেষ্টাও করে যাবে, সে চেষ্টাটা তুমি বুঝতেও পারবে, এরকম নয় যে বুঝতে পারবে না। যদি একদমই কেউ চেষ্টা না করে সম্পর্ক ঠিক করার, তাহলে তোমাকে একটু অবজার্ভ করতে হবে, তবে গিয়ে তুমি উত্তরটা পাবে। আর একজন যে লিখেছো যে সম্পর্কটা ঠিকঠাকই আছে, কিন্তু এমনি হয়তো কথা হয় তোমাদের, কিন্তু তোমরা সেরকম ভাবে সে তুমি না তোমাকে ফোন করে, তুমি ফোন করলেও সে ফোন বা হয়তো কথা বলে কিন্তু ফোন করে না বা মেসেজ করে না, তুমি করলে সেটা রিপ্লাই দেয়, এরকম যদি কিছু হয়ে থাকে, বা কথাবার্তা খুব নর্মাল বলে, সেরকম ভাবে হয়তো তোমাদের কোনো কথাবার্তা হয় না, তুমি ঠিক বুঝতে পারছো না সেটাই লিখেছো। তো বোঝার জন্য আগে বলবে পার্টনারকে অবজার্ভ করো।
এমনি কথা তো মানুষ সবার সঙ্গে সবাই বলে, তোমার সঙ্গে যে আচরণটা করছে সেটা আর আর কারোর সঙ্গে করছে কিনা সেটা একটু দেখো। আর তার আরো একটা প্রশ্ন ছিল যে এটা তো আমি দেখছি আমার সঙ্গে মিলছে, কিন্তু আমি কি করে বুঝবো তারও এনার্জি? এনার্জিটা তার কিনা বোঝার জন্য আগে তোমাকে তাকে বুঝতে হবে, সেই বোঝাটা তোমাদেরই ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখানে তোমরা যাকে পার্টনার বলে দেখছো, তার মানে তাকে পার্টনার কিছু কারণে ভাবছো, তাই জন্য তো পার্টনার বলে দেখছো। তো ঠিক সেরকম ভাবে তোমাদের একটু অবজার্ভ করতে হবে। অবজার্ভ করলে বুঝতে পারবে মানুষটা তোমায় ঠিক কোথায় তার জায়গাটা দিয়েছে, আর পাঁচজনের মতন নাকি আর পাঁচজনের থেকে আলাদা, টাইম পাস তোমার অপশন নাকি স্পেশাল কেউ। এবং এগুলো আমরা তাদের আচরণ, কথাবার্তা সবাইকেই বুঝতে পারি, বুঝতে পারা যায়, সেগুলোকে অবজার্ভ করো, তাহলে তোমাদের একটুখানি সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? আর যখন রিডিং দেখবে তোমার সঙ্গে যেটা মিলবে সেটা নেবে। এবার তোমার পার্টনারের এনার্জিটা তোমাকে জানতে হবে, তবে কি তুমি মেলাতে পারবে। এবার হ্যাঁ, জানতে হবে মানে কি, ধরো রেগে আছে, সেটুকু তো জানবে যে এই মুহূর্তে আমার পার্টনার রেগে আছে বা মুডটা ভালো আছে, এই জানা কথা বলছি, তবে গিয়ে তুমি এনার্জিটা মেলাতে পারবে। আচ্ছা, এখানে দেখো, এখানে না তোমার পার্টনার তোমায় খুব দামিও দেখে, কেন জানো না, এই সরি কেন জানো না বলছি, কেন না তোমরা তো জানো না, আমি আগে বলি তারপরে জানবে। দেখো এখানে কেন বলছি, তুমি খুব এমন একজন ব্যক্তি যার মনটা খুব নরম, যে খুব গিভিং নেচারের, ঠিক আছে? এবং দেখো তার মা, এখানে বলবো তুমি ডবল ফেস ক্যারি করো না, তুমি খুব নরম মনে তোমার পার্টনার এই কার্ডও তাই বলেছে, এই কার্ডও তাই বলেছে, এবং তুমি মানুষকে খুব ভালো দিকে গাইড করো। যদি তোমায় কেউ কিছু জিজ্ঞেস করে তুমি তাকে সঠিক রাস্তাটা দেখিয়ে দেবে, তুমি তাকে কখনো ভুল দিকে পরিচালনা করবে না, বা তুমি তাকে কোনোদিনও হয়তো কারোকে মনে কষ্ট দিয়ে কোনো কথা বলো না, বা তুমি এমন কোনো আচরণ কারোর সাথে করো না যেগুলো আহ তার পক্ষে মানে কারোর পক্ষে খারাপ লাগবে। এই যে ব্যাপারগুলো, তার মানে এগুলো সে জানছে মানে কি, সে তোমায় অবজার্ভ করেছে, তবে যে তোমার এই গুণগুলো তার চোখে পড়েছে। নাহলে তো আমাদের সামনে কত মানুষই আছে, কত গুণই আছে আমরা জানি না, অ্যাকচুয়ালি আমাদের তো কোনো ইন্টারেস্ট নেই, অবজার্ভ করি না, তাই জন্য। আবার এক একটা মানুষের মধ্যে এত গুণ দেখতে পাচ্ছি কি করে, আমরা তাকে অবজার্ভ করছি, আবার দোষও দেখতে পাচ্ছি। তো অবজার্ভ কেন করছি সেটা নির্ভর করছে আমার ওপর, আমি ভালোভাবে না খারাপ ভাবে করছি। কিন্তু এটা তো ঠিক কথা যে অবজার্ভ করলে তবে বুঝতে পারবে যে সেটা কি হচ্ছে। তো এখানে একটা কথা দেখো, এখানে তোমার পার্টনার তোমার খুব ভালো মনের মানুষ দেখে, তোমার কোথাও একটা দেখে যে তুমি অনেক কিছু তোমার মধ্যে গুণ আছে, ঠিক আছে, তুমি খুব নরম মনের মানুষ, অত তুমি প্যাঁচ কষো না, যেটা পরিষ্কার বাংলা কথা যে একে হয়তো এমন কিছু কথা বললাম মনে লাগলো বা কারোকে ছোট করলাম, এগুলো তুমি করো না। আর এগুলো তোমার পার্টনারের খুব ভালো লাগে, আর এগুলো ভালো লাগাটাই স্বাভাবিক। এখানে কেউ আছে যার অ্যাঞ্জেলি করা, হুম, যার ভাইব্রেশনটা ভীষণ ভালো, তার অ্যাঞ্জেলি করা। দেখো এখানে কার আছে, নয় তোমার নয় তোমার পার্টনারের, কারোর তো আছে যার অ্যাঞ্জেলি করা, যে অনেক কিছু জানো, অনেক কিছু বুঝতে পারো, এবং তার ভাইব্রেশনটা আশেপাশের পরিবেশ বলো, মানুষজনকে বলো, পজিটিভিটি দেয়। এক একজন দেখবে এক একটা জায়গায় থাকলে মনে হয় গম গম করছে, ব্যাপারটা কি, তার মানে তার এনার্জিটা ভীষণ ভালো, ঠিক আছে। এখানে দেখো তোমার পার্টনার তোমার সঙ্গে আবার নতুন করে শুরু করতে চায়, রিস্টার্ট, আবার শুরু করতে চায়। তার মানে যখন শুরু করতে চায় তখন নিশ্চয়ই কিছুর একটা শেষ হয়েছে বা কিছু একটা আহ খারাপ থেকে বেরোতে চাইছে। এখানে আবারও এসছে ফরগিভনেস। তো কেউ তো একটা চাইছো যে যা হয়ে গেছে হয়ে গেছে, আবার নতুন করে শুরু করা যাক। এটা তোমার চিন্তা হতে পারে, তোমাদের পার্টনারের চিন্তা হতে পারে। দেখো এখানে সমুদ্র কিন্তু খুব শান্ত, অস্থির নয়। তোমাদের প্রচুর ইমোশন আছে, তোমরা হয়তো একে অপরকে বলতে চাইছো। উদিত সূর্য বলছে কি নতুন করে আবার শুরু হবে। সুন্দর যখন সকাল একটা হয়, আমরা সত্যি জানি না দিনটা কেমন যাবে, কিন্তু ভাবি তো এটাই যে খুব ভালো যাবে। তো তোমরাও কিন্তু এটা ভেবেই এগোচ্ছ সম্পর্কটার দিকে, যে তোমাদের এই সম্পর্কটাকে তোমরা আবার নতুন করে শুরু করতে চাইছো, যেটা তোমাদেরকে একটা ধাপ এগোতে সাহায্য করবে। সেই শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না, প্রচুর ভালোবাসা থাকবে, প্রচুর বোঝাপড়া থাকবে। আর তোমার পার্টনার তোমাকে সেরা মানুষই দেখে যে তুমি খুব পজিটিভ। এখানে কারোর ভাইব্রেশন আছে যার পার্টনার সেটা ফিল করে, সেটা খুব পজিটিভ। তোমরা একে অপরকে খুব মিস করছো, মেমোরি গুলো তোমাদের মনে পড়ছে, নতুন করে আবার কিছু মেমোরি ক্রিয়েট করতেও চাইছো। আর কোথাও একটা তোমাদের বারবার এটাই মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কটা যেরকম চলছিল সেখান থেকে যেন কোথাও একটা খেই হারিয়ে ফেলেছে। যেহেতু না তো তুমি খুশি, না তো তোমার পার্টনার খুশি, তোমরা একে অপরকে ব্যালেন্স করতে চাইছো। সেটা ড্রেসের দেখো, রং দেখো, বুঝতে পারছো। যদি ইং অ্যান্ড ইয়াং দেখো, দেখবে সাদা কালো, ঠিক এখানেও তাই কিন্তু সাদা কালো এবং ইং অ্যান্ড ইয়াং এর মধ্যে একটা জিনিস দেখবে যে আহ দুটো মিলে কমপ্লিট হচ্ছে। তাই জন্য দেখবে সিক্স আর নাইন যদি এরম লেখা হয়, সিক্স সিক্স আর নাইন কে বলা হয় শিব শক্তির নাম্বার, ঠিক আছে। যারা টুইন ফ্লেম জার্নিতে আছে তারা খুব এই নাম্বারটা দেখো বারবার, তার এইটাই কারণ।
সিক্স হচ্ছে শুক্রের নাম্বার আর নাইন হচ্ছে মঙ্গলের নাম্বার। তো ফেমিনাইন আর মাস্কুলাইন যদি আমি এনার্জিটাকে বলি, ইং অ্যান্ড ইয়াং এর কথা বলছি, তো অতি অবশ্যই দেখবে একে অপরকে ব্যালেন্স করা, আবার একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা, তাই জন্য একে অপরকে তারা কমপ্লিট করতে পারে। তো এখানে তোমরা এরকম কোন এনার্জি তোমরা একে অপরকে সেন্ড করো বা হয়ে যায়, কিন্তু এখানে তোমরা কমপ্লিট একে অপরকে করো, তাই জন্য একে অপরকে খুব মিস করো। যখনই তোমাদের এই সিচুয়েশনটা কিরম একটু গন্ডগোল হয় তখন তোমরা একে অপরকে খুব মিস করো স্বাভাবিকভাবেই, কেন তুমি তোমার যে কাউন্টার পার্ট আছে তাকে মিস করছো। আর এখানে যদি তোমার ডিভাইন কাউন্টার পার্ট হয় তবে তো কথাই নেই। এখানে কারোর পার্টনার কারোর সঙ্গে একটুখানি এরকম মুডে থাকতে চায়, এখানে প্লে কার্ড এসেছে, ঠিক আছে, যে একটু ভালো কথাবার্তা, হাসি ঠাট্টা, কোথাও একটু ঘুরতে বেড়াতে যাওয়া, একটুখানি আহ সময় কাটানো, এগুলো সবটা চাওয়ার একটাই কারণ সম্পর্কটাকে ভালো করার। কেননা প্রত্যেকটা কার্ড সেটাই বলছে, তোমরা একটু চাও সম্পর্ককে ভালো করতে। তো এই যে প্লেফুলনেস একটা ব্যাপারটা আছে, এটা তোমাদের পার্টনার তোমাদের সম্পর্কে চায়, তোমাদের সম্পর্কের মধ্যে হাসি ঠাট্টা আসুক, কথাবার্তা আসুক, এগুলো দরকার। অ্যাকচুয়ালি সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য এগুলো দরকার। তোমরা চাইছো তোমাদের সম্পর্কটাকে যেহেতু রিস্টার্ট করতে চাইছো, তো তোমরা চাইছো যে সবসময় দুঃখ বা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে যদি একে অপরের সঙ্গে কিছুটা ভালো সময় কাটানো যায়, সেটাও তো অনেক বড় পাওয়া একটা। আনকন্ডিশনাল লাভ আছে তোমাদের, ঠিক আছে? তুমি তোমার পার্টনারকে প্রচুর ভালোবাসো, আর তোমার পার্টনার এখানে এটাও দেখে যে তোমার মধ্যে একটু চাইল্ডিশ নেচার আছে কারোর মধ্যে। আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমার পার্টনারের হতে পারে, তোমার সেটাও তোমার পার্টনার খুব পছন্দ করে। তার কোথাও মনে হয় যে তোমার এনার্জিটা খুব ভালো, তাকে হিল করে দেয়, ঠিক আছে? তুমি যখন সাথে থাকো তার হয়তো তোমার কথা শুনে হয়তো সে হাসে, বা তোমাদের এনার্জিটা যেহেতু এক্সচেঞ্জ হয় তার কোথাও মনে হয় যে আমি খুব ফ্রেশ ফিল করছি। এখানে তোমার পার্টনার এটাও দেখে যে তুমি আনকন্ডিশনাল ভালোবাসো, তোমার অত স্বার্থ শর্ত নেই, অনেক কিছু পাওয়ার ব্যাপার নেই, অনেক কিছু যে চাহিদা আছে তাও নয়, ছোট ছোট চাহিদা সে তো সব সম্পর্কে থাকে, কিছুই যে নেই যে সম্পর্কে সে সম্পর্কটাও তো নেই। কিন্তু এখানে তোমাদের চাহিদা মানে সেরকম কিছু চাহিদা নেই যে যে চাহিদা মেটাতে গিয়ে লোকের মনে হবে যে প্রচুর কষ্ট হচ্ছে বা কিছু, ঠিক আছে? কেন এখানে তুমি তাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছো আর কোনো এক্সপেক্টও করছো না কিছু, উইদাউট এক্সপেকটেশন, কোনো কিছু না করে তোমরা একে অপরকে ভালোবেসেছো। আমি এখানে একে অপরই বলবো, কারণ যেখানে আনকন্ডিশনাল লাভ আসে মোটামুটি দুতরফা থেকেই হয়। হ্যাঁ, অনেক সময় একতরফা হয়, এরকম নয় যে হতেই পারে না। এখানে তোমরা তোমার পার্টনার যদি তোমার গুণ হিসেবে দেখছি, তো অতি অতি অবশ্যই দেখো এখানে তোমার পার্টনার প্রচুর ভালোবাসা তোমার থেকে পেয়েছে, তার পরিবর্তে যে তুমি অনেক কিছু চেয়েছো সেটাও কিন্তু নয়। ভালোবাসাতে একটা অধিকার বোধ চলে আসে, ঠিক আছে? ভালোবাসাতে একটা অধিকার বোধ চলে আসে, যার যাকে আমরা ভালোবাসি তার উপরেই মান অভিমান রাগটা আমরা করতে পারি। এগুলো খুব ছোট ছোট জিনিস যেগুলো ভালোবাসাতেই মেশানো থাকে, সেগুলোকে আলাদা করা যায় না। কিন্তু আমি সেই চাওয়ার কথা বলছি যে ভালোবাসি বলে যখন কেউ কিছু চাইতে শুরু করে যেটা আমায় দিতে হবে ওটা আমায় দিতে হবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো সেটাও ভুলে যায় মানুষ যে ও কতটা দিতে পারবে, সেখানে কোথাও একটা ভালোবাসাটা আর থাকে না। তোমাদের মধ্যে সেই ব্যাপারটা নেই, এটা আমি বোঝানোর জন্য বলে দিলাম। তোমাদের এখানে কোনো কন্ডিশন নেই, তোমরা যেটা দাও একে অপরকে সেটা মন থেকে দাও। তোমার মধ্যে অনেক ভালো ভালো গুণ আছে। আচ্ছা, আজকে বুঝতেই পারছো আমি কথাটা বলছি একটু কেটে কেটে যাচ্ছে আমার কথাটা, মানে অ্যাকচুয়ালি আমি থেমে থেমে বলছি কথাটা। এখানে কারোর থ্রোট চক্র ব্লক আছে, ঠিক আছে? অনেক কিছু বলার আছে বলতে পারছো না, অনেক কিছু বোঝানোর আছে বোঝাতে পারছো না, এরকম কেউ আছো, ঠিক আছে? বলতে চাইছো অনেক কিছু কিন্তু সেটা হচ্ছে না। দেখো তোমাদের সম্পর্ক আবার নতুন করে শুরু হবে, তোমার পার্টনারও জানে তুমিও জানো। তোমরা জানো যে এই সময়টা একটা তোমাদের কোনো একটা খারাপ সময় সিচুয়েশন ফেস করছো, তার জন্য হতে পারে কিছু গ্রহ নক্ষত্র কিছু কর্ম থাকে তো আমাদের, আমরা মানুষ, এগুলো থাকবেই। তোমার পার্টনার কিন্তু এদিকে কনফিডেন্স আছে যে তোমার সঙ্গে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। আবার এটাও জানে যে ট্রান্সফরমেশন হতে গেলে যে একটুখানি তোমাদের হার্ড ওয়ার্ক করতে হবে, তো তোমরা সেটা করছো, হয়তো নিশ্চয়ই করছো। তো এক্ষেত্রে যদি বলি যে তোমার পার্টনার তোমার মধ্যে কি কি গুণ তার পছন্দ, তাকে মুগ্ধ করে, তার মনকে ছুঁয়ে যায়, এক তো হচ্ছে তোমার ফরগিভ করার নেচার আছে, নয় তোমার পার্টনার নয় তোমার, বা তোমার দুজনেই হয়তো দুজনকে করে দাও। যেহেতু সম্পর্ক যেখানে দামি সেখানে আমরা অনেক কিছুই করে দিই, তো সেখানে এরম তোমার নেচারটা দেখে। দ্বিতীয়ত তোমার মধ্যে খুব ভালোবাসা আছে অনেক, ঠিক আছে? তুমি কারোকে ছোট করো না, ডবল ফেস ক্যারি করো না।
যেটা করো সেটা মন থেকে করো, সমর্পিত সেখানে, ঠিক আছে? এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে রিভার্ট চায়, প্রচুর মিস করছে, আগেকার অনেক কিছু কথা মনে পড়ছে, তোমরা যেরকম ভাবে সময় কাটাতে সেগুলোকে সে মিস করছে। কোথাও একটা তার মনে হচ্ছে যে ব্যালেন্সটাকে ফেরাতে গেলে আমাদের আবারও আগের মতন হাসি ঠাট্টা ইয়ার্কি দেখা করা সবকিছুকে নর্মাল করতে হবে। কোথাও একটা তোমাদের প্রচুর যে এক্সপেকটেশন আছে একে অপরের থেকে সেটাও নয়, তোমরা একে অপরের কাছে কিন্তু এখানে অনেকটা যেটা আছে তোমরা মন থেকে সেটা ভালোবেসেই আছো, ঠিক আছে? আর এখানে তোমাদের ট্রান্সফরমেশন কিছু আসছে, কিন্তু সেটা হয়তো তোমাদের এই মুহূর্তে পেন দিচ্ছে, কিন্তু সেটা তোমাদের গেইনও করাবে। তো অতি অবশ্যই তোমাদের এখানে দেখো পার্টনার যে ভাবছি তোমাকে নিয়ে, তুমি কেমন মানুষ তার চোখে, তুমি কিন্তু খুব ভালো মানুষের পর্যাতেই পড়ো, তুমি খুব পজিটিভ, তুমি তুমি যেটা দাও সবটা মন থেকে দাও, তোমার নেচার খুব দেওয়ার, মাদারলি ভাইবস আছে তোমার মধ্যে। হ্যাঁ, তুমি অল্পতে একটু রেগে যেতে পারো, কিন্তু তুমি ক্ষতিকারক নয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে please love vibes and send করো যতটা পারবে, নিজেদেরকে পজিটিভ রাখো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।